নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটা স্কুল থেকে দেখাচ্ছি, কি মুষলধারে বৃষ্টি এসছে হঠাৎ, আকাশ কালো করে একদম। আর বাচ্চারা খুব চেঁচাচ্ছিল, খুব মজা পেয়েছে হঠাৎ করে বৃষ্টি। তো ভালোই লাগছিল, গরমটা কমে গেছে। মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে, কিন্তু সেটা হলো না। যখন আমরা স্কুলে ফিরছি বাসে করে, তখন একটু কমে ধরে এসেছিলো বৃষ্টিটা। হয়তো রাত্রির দিকে আবার হবে। তা আমি কালকে বলেছিলাম, বাড়ি ফিরে এসেছি, আমি কালকে ভেবেছিলাম যে গার্গীর বাড়িতে কালী পূজাটা লাইভ করব, সেটা সম্ভব হয়নি, আজকে দেখাচ্ছি আপনাদের। দেখুন না, কি সুন্দর মায়ের মূর্তিখানা, একদম মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে মা হয়ে এসছে। রামপ্রসাদের বেড়া বাঁধতে যেরকম এসেছিল, সেরকম মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে মায়ের মতো রূপ নিয়ে এসছে ধরাধামে। খুব ভালো লাগছিল আমার, দেখে ভালো লেগেছে মাকে। তো আপনারা একটু প্রণাম করে নিন, একটু আশীর্বাদ চেয়ে নিন ঠাকুরের কাছে। আর পুজো মানে তো ঢাক বাজানো হবেই, এছাড়া তো ভালোই লাগে না। তো আপনারা যারা নতুন দর্শক, ওদেরকে বলছি, এ বিউটি, ও সবসময় হাসি খুশি থাকে, ওর মুখটা দেখলে এমনিতেই মন আনন্দে ভরে যায় আর কি। আপনারা যারা নতুন দর্শক আছেন, ওদেরকে বলছি টুক করে আমাকে একটু সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার করে দেবেন, তাহলে ভালো লাগে গো। আর সবাই এসছে, ওর বাড়ির আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে। ওর শ্বশুরমশাই ইনি গার্গীর, আর সব পিসি, পিসতুতো বোন টোন সবাই এসছে। তা আমি যাদের যাদেরকে চিনি, ওরা মানে সবাই আমার সঙ্গে কথা বলে, বেশ অনেকদিন হলো তো ওদের সঙ্গে পরিচয় হয়েছে। আর গার্গীর বাড়িতে মানে যদি পাঁচজনকেও নিমন্ত্রণ করে, 5 নম্বর যে থাকবে সে আমি হবই হবা, এরকম আর কি, অতটাই ভালোবাসে ও আমাকে। তো অনেকে খেয়ে নিচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছে। আর ওকে দেখুন, এই ছোট্ট বেবিটা, ও যে মানে প্যান্ডেল বানিয়েছে সুন্দর করে, না সেটা একটু জায়গা পেয়েছে, সেটা খুলে কি যে আবিষ্কার করছে ওই জানে। ভাবলাম আমি একটু ছবি তুলে নিই। বাচ্চাদের এরকম অভ্যাস, মানে ছোট্ট একটা ফুটো দেখলে সেটাকে বড় করার আঙ্গুল ঢুকিয়ে, এখন বাঁশটা কি আছে এর ভেতরে, এটাই ওর আকর্ষণ আর কি। তো বারবার আপনাদের আমি মায়ের মূর্তিখানা দেখাবো একটু পরে পরেই। এখানে ওর সব পিসিরা বসে আছে, সবই ওর রিলেটিভ, কাকা কাকিমুনি সবাই আছেন। আর পুরুত মশাই বসে গেছেন পুজোয় নিচ থেকে। এই যে অরিন্দম, গার্গীর বর। আসলে ওদের পুজোটা তো একদম মানে দোতলার ছাদে হয়েছে, আর এই জন্য নিচ থেকে সব আনতে হয়েছে। আর ওরা, এ হলো রাজা, গার্গীর কাকাতো ভাই আর কি। ও যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে, ওকেই মানায়। কেন কি বলুন তো, আমার ছেলে থেকে 1 বছরের বড় হবে বেশি হলে, কিন্তু অত করিতকর্মা ছেলে, মানে এত কর্মঠ, যা বলবেন করেই দেবে ও। খুব দায়িত্ব কর্তব্য আছে। ওর পিসি ওরা সবাই বসে আছে, ভাবলাম একটু ছবি তুলে দিই সবাইকে।
আসলে পাওয়াই যাচ্ছে না, সবাই এত ব্যস্ত, আসলে গার্গীও ব্যস্ত। হঠাৎ করে এসছে তো না, 25 তারিখ এসছে, 27 তারিখ পুজো, দুদিন আগে সব, মানে সব তাড়াহুড়ো তাড়াহুড়ো। কলকাতায় থাকে তো গার্গী, তো এখানে এসছে পুজোর কারণে। তো ভাবলাম গতবারও এসছি, পুজো হয়েছে। দেখুন না মায়ের মূর্তিখানা এত সুন্দর লাগছে আমার কাছে। তো গতবারও এসছি, তো এবার ডেকেছে, এবারও এসছি। আর পুজোয় আসতে কার না ভালো লাগে বলুন? পুজো হলে তো মিস করতে চাই না আমি, যদি অন্য কোনো সেরকম ইয়ে না থাকে। তো গার্গীকে একটু পাওয়া গেল এখন। হ্যাঁ, এখন একটু ছবি তুলি তোমার, তুমি দাঁড়াও সামনে।
সাবস্ক্রাইব করতে আমার ফ্যামিলির তারারে।
তুমি এনে কইবা, আমি কমু।
ওর কাকা কাকিমা,
Like, share and subscribe.
সব রিলেটিভরাই, গার্গীর রিলেটিভরাই আছে, ওরাও তো আমাকে চেনে মোটামুটি।
কইয়া দাও, এখন কও।
করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
এতক্ষণ ব্যস্ত ছিল ও, এইটুকু সময় পেয়েছে, কারণ পুরুত মশাই বসে গেছেন পুজোয়, সব জোগাড়জান্তি হয়ে গেছে মোটামুটি। তো এখন একটু কথা বলছে সবার সঙ্গে আর কি। এতক্ষণ সকাল থেকে তো উপোস করে আছে। ওর শাশুড়ি মা, উনিও সব সময় হাসি খুশি থাকেন, আমাকে তো খুব ভালোবাসেন, আমার ভিডিও দেখেন। দেখুন না মায়ের মূর্তিখানা বারবার দেখাচ্ছে, আমার তো এত ভালো লেগেছে, ঘুরে ঘুরে আমি মায়ের মূর্তিটা দেখছি আর কি। এত সুন্দর, ছোট্ট মনে হচ্ছে না, একটা ছোট্ট বেবির মতো একদম লাগছে আর কি, ছোট্ট মেয়ে যেমন মা হয়ে এসছেন এই ধরাধামে, এত ভালো লাগছে দেখতে। আমারও যাবার সময় হয়ে এসছে, এখন একটু প্রসাদ নিয়ে চলে যাব। রাত 10টা বেজে গেছে, বেজে গেছিলো। তো এটা তো আমি আজকে ইয়ে করছি, কালকে গেছিলাম আমি, তো সম্ভব হয়নি লাইভ করে দেখানোর, এই জন্য আপনাদের সঙ্গে ভাবছি একটু শেয়ার করি। আপনারা সবাই একটু প্রণাম করে নিন মায়ের কাছে। তো প্রসাদ টসাদ খেয়ে বাড়ি আসতে বেজে গেছিলো একটু 10:45টার মতো বেজে গেছিলো। কাছে আমাদের বাড়ি থেকে, বেশি দূর নয়। তো দিদি তো নিচে আছে, দিদির সঙ্গে একটু ছবি তুলে নেব। দিদি বলতে গার্গীর মা আর কি। উনি তো আমার বরকেও যেহেতু ভালোবাসতেন, ফ্রিতে আমিও ভালোবাসাটা পেয়ে যাই। এখন সবাই রিল্যাক্স করে আছে। এই রাজা,
একবার।
তারা ফার্স্ট ফ্লোরে থাকতো আর কি, তারা এখন ট্রান্সফার হয়ে গেছে শিলচর।
দিদি।
তো পিসি, এই যে দিদি, গার্গীর মায়ের, তাকাও।
দেখো, তুলতে পারছি না, উপরে আসছিলাম না।
দিদি ভেবেছে আমি বুঝি দিদির ছবি তুলবো না আর কি। তো দিদিকে বাদ দিয়ে আমি একটা ভিডিও করে ফেলবো, সেটা তো হয় না, না? দিদি আসলে পাটা এত ফুলে গেছে আর্থ্রাইটিস থেকে, এই জন্য উপরে উঠতে খুব কষ্ট হয়, হাঁটতেও কষ্ট হয়। তো নিয়ে যাবে একবার হয়তো, কিন্তু হাসি খুশি থাকে সব সময়। দিদিও খুব আমোদের লোক। তো ভাবলাম দুই বেয়ানকে একটু সঙ্গে করে একটু ছবি তুলে নিই।
এখন আজকের দিনের কথা বলছি, এখন রাত্রিবেলা দেখুন আকাশে আবার কালো হয়ে এসেছে, বৃষ্টি হবে, একটু একটু হচ্ছে বৃষ্টি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।